রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতার সেই লাইন, আমি তখন রক্ত মেখে ঘেমে, বলছি এসে লড়াই, মনে পড়ে যায় লক্ষ্মণ উটেকরের নতুন ছবি সাবার শেষ দৃশ্যগুলো দেখার সময়। ছবিটি যদিও কিছু অংশে দুর্বল চিত্রনাট্যের দ্বারা ভরপুর, তবুও ভিকি কৌশলের তুখোড় অভিনয় দর্শককে পুরোপুরি মনোযোগী করে রাখে। ছবির প্রথম ভাগ ধীরগতির এবং কিছুটা অসংগঠিত হলেও শেষ ভাগে তা একেবারেই অন্য রূপ ধারণ করে। ছবির গল্পের ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে এমনভাবে যে নতুন দর্শকও সহজে মূল চরিত্র এবং গল্পের সঙ্গে পরিচিত হতে পারেন। আবার পুরনো দর্শকরা আগের গল্পের স্মৃতি থেকে আনন্দের সাথে ফিরে যেতে পারেন। ছবির গল্পের মূল ভিত্তি ইতিহাস। ছত্রপতি শিবাজির মৃত্যুর পর যখন মোগল সম্রাট ঔরঙ্গজেব কিছুটা স্বস্তি অনুভব করছেন, ঠিক তখনই সম্ভাজি অর্থাৎ সাবা তাকে চমকে দেন। বোরহানপুর দখল করে তিনি দেখিয়ে দেন যে সিংহ মরে গেলেও তার উত্তরসূরি ঘুরে বেড়াচ্ছে। ছবিতে সম্ভাজির বাবার স্বরাজ প্রতিষ্ঠার স্বপ্ন, ঔরঙ্গজেবের শত্রুতা এবং নিজের পরিবারের বিশ্বাসঘাতকতার সঙ্গে লড়াই করার গল্প ফুটিয়ে তোলা হয়েছে। শেষ লড়াই এবং সম্ভাজির মৃত্যু ছবির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে নিষ্ঠুরতার নানা দিকও দেখানো হয়েছে, যা ইতিহাসের কঠোর বাস্তবতাকে প্রতিফলিত করে। প্রথম ভাগে ছবিটি ধীরগতির হলেও দ্বিতীয় ভাগে গল্পের গতি একেবারেই পাল্টে যায়। অ্যাকশন দৃশ্যগুলো অত্যন্ত তুখোড়, যেখানে বিস্তারিতভাবে লড়াই দেখানো হয়েছে। কোথাও কোথাও দৃশ্যগুলোর পুনরাবৃত্তি লক্ষ্য করা গেলেও জলের মধ্যে লড়াই বা গাছ থেকে ঝুলে লড়াইয়ের দৃশ্য দর্শককে মুগ্ধ করে। বিশেষ করে সম্ভাজি মহারাজের জীবনের শেষ লড়াইয়ের সিকোয়েন্স নজরকাড়া। ছবির কেন্দ্রীয় চরিত্রে ভিকি কৌশলের অভিনয় প্রশংসাযোগ্য। তিনি পুরো ছবির শের হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। অভিনয় এবং শরীরী ভাষা দর্শককে মুগ্ধ করেছে। বিশেষ করে শেষ দৃশ্যে তার অভিনয় দর্শকের মনে দীর্ঘ সময়ের জন্য স্থায়ী ছাপ ফেলে। Rashmika Mandanna এবং আশুতোষ রানা তাদের চরিত্রে যথাযথভাবে অভিনয় করেছেন। অক্ষয় খান্নাও তার চরিত্র অনুযায়ী নিজেকে উপস্থাপন করেছেন। তার নির্লিপ্ত মুখে প্রকাশিত নিষ্ঠুরতা পুরো ছবির আবহকে শক্তিশালী করেছে। অন্যদিকে ডায়না চরিত্র শুধু প্রপস বা সংক্ষিপ্ত এক্সপ্রেশনের জন্য রাখা হয়েছে। ছবির এডিটিং মানসম্মত নয়, কিন্তু শেষ দৃশ্যে কবিতা এবং কিছু সংলাপ ভালো লেগেছে।
ছবির অন্য বড় শক্তি হল ব্যাকগ্রাউন্ড স্কোর। প্রতিটি দৃশ্যের সঙ্গে সঙ্গীতের সমন্বয় অতুলনীয়। এটি গল্পের আবহকে আরও জীবন্ত করেছে এবং ট্রেলার থেকে যে প্রত্যাশা তৈরি হয়েছিল, ছবিও তার কিছুটা পূরণ করেছে। মোট কথা, সাবার প্রথম ভাগে কিছু দুর্বলতা থাকলেও শেষ ভাগে তা একেবারেই বদলে যায়। ভিকি কৌশলের অভিনয়, Rashmika Mandanna ও আশুতোষ রানা সহ অন্যান্য অভিনেতাদের পারফরম্যান্স এবং ব্যাকগ্রাউন্ড স্কোর ছবিকে রঙিন করেছে। সাবা ইতিহাসের দৃশ্যপটে দাঁড়ানো একটি অ্যাকশন ড্রামা, যেখানে অতীত এবং শিল্পের সংমিশ্রণ দর্শককে আকৃষ্ট করে। সাহস, স্বপ্ন এবং আত্মত্যাগ কখনো নিঃশেষ হয় না। যেমন সম্ভাজি বা সাবা জীবনের শেষ লড়াইয়ে তার প্রতিভা, বীরত্ব এবং আত্মত্যাগের মাধ্যমে প্রমাণ করেছেন। ছবিটি একবার দেখার পর দর্শকরা সহজে ভুলবেন না, বিশেষ করে ভিকি কৌশলের চমৎকার অভিনয় এবং অ্যাকশন দৃশ্যের জন্য। কিছুটা চিত্রনাট্য দুর্বল হলেও লড়াই দৃশ্য, সঙ্গীত এবং আবেগ পুরো ছবিতে ভারসাম্য রেখেছে। সবশেষ বলা যায়, সিনেমাটি দেখে দর্শক মোটেও হতাশ হবেন না।